মান কত? A plus B whole cube plus two into P এর মান কত? পি কিউবের মান হচ্ছে A cube plus B cube, ঠিক আছে? দিবেন হচ্ছে মান বসিয়ে, হুম এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি? A cube plus three square B plus three A B square plus B cube, ঠিক আছে? তারপর প্লাস এটার সাথে এটা গুণ করে দেন two A cube plus two B cube, A cube A cube কয়টা এ কিউব হয়? তিনটা A cube plus three A square B plus three A B square plus B cube B two B cube, তিনটা বি কিউব হয়, ঠিক আছে? এখন দেখুন এইখান থেকে যদি আমরা স্কোয়ার কমন নিই, three square three square common নিলে কি থাকে? এ প্লাস বি থাকে। আর এখান থেকে যদি আমরা plus three B square common নিই তাহলে কি থাকে? এ প্লাস বি থাকে। তাহলে এখান থেকে কমন নেওয়া মানে ভাগ করে দেওয়া। এরকম ডিটেলস অঙ্ক আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন আগের ভিডিও। তাহলে দুইটাই কমন যায়, তাহলে এ প্লাস বি, আর এখানে থাকতেছে কি, এটা চলে আসলে থ্রি স্কোয়ার, এটা চলে আসলে প্লাস থ্রি বি স্কোয়ার, তাহলে এ প্লাস বি, এখানে থ্রি কমন নিলে হচ্ছে A square plus B square. এটাকে যদি আমরা সোজা করে লিখি, এটার মান কত? এম ইন্টু থ্রি ইন্টু এটার মান কত? এন। তাহলে সোজা করে লিখলে থ্রি এম এন, ঠিক আছে? এগুলো হচ্ছে রাইট হ্যান্ড সাইড, অতএব লেফট হ্যান্ড সাইড ইকুয়াল হচ্ছে রাইট হ্যান্ড সাইড। Should.